আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইনায়ার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। জানি ইনায়ার ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগে। ইনায়া কিন্তু সকালতে ঘুম থেকে উঠে একদম দেখেন কি সুন্দরভাবে খেলা করছে। এটা তার প্রতিদিনের রুটিন, কারণ সে সকালবেলা কিংবা যখনই হোক না কেন, যখন সে ঘুম থেকে উঠে উঠে সে কান্না করবে না, ঠিক এভাবে কতক্ষণ খেলাধুলা করবে। যখন দেখবে যে না তার আম্মু কিংবা তার আব্বু কেউ তার পাশে নেই, তখন সে একটু কান্নাকাটি করবে। তাছাড়া কিন্তু আমার মেয়েটা অনেক বেশি লক্ষ্মী। আপনাদের বাসায় যদি এরকম বাবু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের অবস্থা কেমন। আর এখন যেহেতু শীত পড়ে যাচ্ছে, তাই ইনায়াকে কিন্তু আমি শীতের পাতলা একটা গেঞ্জি পরিয়ে রাখছি, কারণ এখানে খুব বেশি একটা শীত পড়েনি। যখন একটু বেশি শীত পড়বে তখন একটু মোটাটা গায়ে গায়ে দেওয়ানো হবে। যাই হোক, ইনায়ের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আর ইনায়ের নামটা কেমন হয়েছে? আমার আম্মুটা কিন্তু সত্যি অনেক বেশি লক্ষ্মী। ইনায়ের ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনি যদি ইতিমধ্যে কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনায়ের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।